কণ্ঠস্বরে ক্লান্তি চুইয়ে পড়ছে, ভালো করে কথা বলতে পারছেন না, রীতিমতো হাঁপাচ্ছেন। এই অবস্থাতেও তিনি একটাই মন্ত্র জপছেন, শো মাস্ট গো অন। সেই মন্ত্রের জোরে হাসপাতালের বন্ড সই করেছেন। মনের জোরে ফের সেটে, ক্যামেরার মুখোমুখি রণজয় বিষ্ণু। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে তিনি নায়ক অনিকেত। তার অনুপস্থিতি মানেই শুটিং বন্ধ। একজন অভিনেতা কখনো কি এটা মেনে নিতে পারেন? শুটের ফাঁকে সে কথাই জানালেন রণজয়। কোনো রকমে থেমে থেমে বললেন, শারীরিক মানসিক দিক থেকে প্রচণ্ড চাপ যাচ্ছে, সবেতেই কেমন যেন বিরক্তি, কিচ্ছু ভালো লাগছে না। অনেকদিন ধরেই তাই সামাজিক মাধ্যমে নেই। সঙ্গে পরিশ্রম আছে, ভালো করে ঘুম হচ্ছে না বহুদিন, সব মিলিয়ে এতটা অসুস্থ। আচমকা অসুস্থ রণজয় বিষ্ণু। খবর ছড়াতে উদ্বিগ্ন তাঁর অনুগামীরা। বিষ্ণু বলেছেন, প্রেশার নেমেছে ষাট বাই নব্বইয়ে, যেটা থাকার কথা নব্বই বাই একশো কুড়ি। আমি চট করে শুই না, কাজ মিটিয়ে তারপর বিশ্রাম নিই। মঙ্গলবার আর পারিনি, শ্যুট করতে করতেই বসে পড়ি। সেটের অন্যরা সব কিছু ব্যবস্থা করেন। এরপর বাড়ি ফেরার পথে আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। আবাসনের নিচে মাথা ঘুরে পড়ে যান, জ্ঞান হারান। সঙ্গে সঙ্গে পড়শিরা তাকে নিয়ে যান হাসপাতালে। সেই রাত হাসপাতালেই ছিলেন, স্যালাইন চলেছে। ধারাবাহিকের নায়িকা শ্বেতা ভট্টাচার্য জানিয়েছেন, রণজয়ের অসুস্থতার খবর পুরোপুরি জানেন না, কিন্তু সেটে তার পর্দার নায়ককে দেখে তা তো বোঝার উপায় নেই। রণজয় আরও বলেছেন, বেশ কিছুদিন ধরে মনের উপর চাপ চাপ বিরক্তি, কিছু ভালো লাগছে না তার। সামাজিক মাধ্যমে যা দেখছেন তাতেই তার অস্বস্তি বাড়ছে। ফলে অনেক দিন ধরেই তিনি সামাজিক মাধ্যম এড়িয়ে চলছেন এবং এক্ষুনি তার ফেরার ইচ্ছে নেই। স্বীকার করেছেন, বিষাদ আর পরিশ্রমের সাঁড়াশি চাপে বিপর্যস্ত তিনি, তারই ছাপ পড়েছে শরীরে। এখনও ভালো করে দাঁড়াতে পারছেন না, বিশ্রাম নিয়ে নিয়ে শট দিচ্ছেন। দুটো দৃশ্য অভিনয় করে বাড়ি ফিরে যাবেন। এদিকে চিকিৎসকরা তাকে চিকিৎসার কারণে আরও কয়েকদিন হাসপাতালে থাকার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু নায়ক চাননি তার জন্য কোনোভাবে শুটিং ক্ষতিগ্রস্ত হোক, তাই তিনি ফের কাজে ফিরেছেন। তবে চিকিৎসকদের কথা দিয়েছেন তিনি আর নিজের অযত্ন করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।